প্রবাসে যখন আমি প্রথম বাজার করতে যাই, প্রথমে আমি গরুর মাংসের দোকানে যাই, তারপর কিছু গরুর মাংস কিনে নিয়ে আসি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এরপরে চলে আসলাম সবজি দোকানে। সবজি কিনতে এসে অনেকগুলো সবজি কিনলাম, ভালো ভালো দেখে সবজি কিনে আবার প্যাক করলাম। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার সবজি বাজার। এরপরে আবার গাড়ি করে ভাইয়ার সাথে আবার আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এরপরে দুই ভাই মিলে অনেকগুলা কথা হলো, অনেক কিছু কথা বললাম অনেকটা সময় ধরে। দুই ভাই আস্তে আস্তে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অনেক ভালো লাগলো বাজার করে প্রথম এই প্রবাস জীবনে। আপনাদের কেমন লাগলো প্রথম যারা প্রবাসে আসছেন বাজার করছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
যখন আমি রান্না করে চাল দেই।
ইয়ে খাবি। এখন আর কাছে কিছু বলছে দিয়ে পানি চলেছে, পানি শুকিয়ে যাচ্ছে, আমি তো পানি খাই, ঠিক আছে, আমি চার ঘন্টা।